আজকে আমি বানালাম ফ্রাইড রাইস। খেতে এত মজা হয়, শুধুমাত্র ডিম দিয়েই এত মজার ফ্রাইড রাইস তৈরি করা যায় চিংড়ি চিকেন ছাড়া। আর খেতে এত মজাদার হতে পারে অনেকেই হয়তো বিশ্বাস করবেন না। এই রেসিপিটা ফলো করে দেখবেন, ইনশাল্লাহ স্বাদ ঘ্রাণ সব কিছুই পাবেন রেস্টুরেন্টের মতো। অনেক বেশি কনফিডেন্ট নিয়ে আমি কথাগুলো বলতে পারছি, কারণ আমি প্রায় এটা বাসায় করে থাকি। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়। এজন্য আমি প্রথমেই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচো করে নেব। এরপর একটা প্যানে আমি তেল গরম করে নিব। এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচো দিয়ে এটাকে কিছুক্ষণ ব্রাউন কালার করে ভেজে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুইটা ডিম। ডিম দুটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিব। দিয়ে দিলাম দুইটা ডিম। এর মধ্যে একটু লবণ দিয়ে আমি কিছুক্ষণ এটা ভেজে নিব আর একটু তেল দিয়ে দিলাম। এখন এই ডিমটা আমি ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গেলে আমি এই ডিমের মধ্যে একটু লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। তারপর আমি পেঁয়াজ মরিচ এর সাথে মিক্সড করে নিব। দেখেন আমি কিছুক্ষণ ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ মরিচটা মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেব আমি এটাকে। এভাবে ফ্রাইড রাইস বাসায় তৈরি করলে খেতে অনেক মজাদার হয়। আমি আর একটু লবণ দিয়ে নিলাম। এরপর আমি এটাকে কিছুক্ষণ নেড়ে নিব। অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়ব। এরপর আমি একটা ম্যাগি মশলা নিয়েছিলাম। ম্যাগি মশলাটার হাফ আমি এখানে দিব ডিমের মধ্যে, আর হাফটা রেখে দেবো। আমি যখন রাইস দিব তখন রাইসের মধ্যে দিব এটা। এখন আমি এক প্লেট রাইস নিয়ে নিলাম। রাইসটা গরম, আমি ঠান্ডা করে নিয়েছিলাম এবং ঝুরঝুরে ছিল এটা। আমি এটাকে এখন মিক্সড করে নিব নেড়ে চেড়ে। ভালোভাবে ডিম আর রাইসটা আমি মিক্সড করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়লেই আমাদের ফ্রাইড রাইস হয়ে যাবে। এই যে দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। এভাবে ফ্রাইড রাইসটা অনেক মজার হয় খেতে। একবার আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখুন। হয়ে গেল আমার ফ্রাইড রাইস তৈরি। এর মধ্যে আমি ম্যাগি মশলার হাফ যে ছিল ওই ম্যাগি মশলাটা দিয়ে দিব আর কিছুক্ষণ নেড়েই নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।